আজকে আপনার একটু মন পড়বো, আমি আপনার মনের মধ্যে কি চলছে একটু জানবো। আচ্ছা, আমি যদি আপনাদের সকলকে বলি যে আপনি আপনার লাইফে যে কোনো তিনজন ব্যক্তির নাম স্মরণ করুন বা নাম ভাবুন, যে কোনো তিনজন ব্যক্তিকে আপনি ভালোবাসেন, সেই তিনজন ব্যক্তির নাম স্মরণ করুন। টাইম দিচ্ছি, 1 2 3 4 5। ভেবেছেন? অনেকে কেউ হয়েছেন তার স্বামী, কেউ হয়েছেন সন্তান, কেউ হয়েছেন মা, কেউ হয়েছেন বাবা, কেউ হয়েছেন একজন বেস্ট ফ্রেন্ড। কিন্তু এমনও আছে যে আপনি আপনার নামটা ভাবেননি, তাই তো? আগে নিজেকে ভালোবাসুন। তার কারণ আমরা যদি আগে নিজেকে না ভালোবাসতে পারি, আমাদের জীবনের কোনো কিছুকে আমরা কিন্তু সেই মূল্য দিয়ে ভালোবাসতে পারবো না। নিজেকে ভালোবাসুন, নিজেকে নিজের জন্য সময় দিন। যাকে আজকে ভালোবাসছেন, আপনি যখন প্রবলেমে পড়বেন একটা সময় বুঝতে পারবেন সেও আপনার নয়। কাউকে আপন করে রাখার থেকে নিজেকে সেই টাইমটুকু সময় দিন, আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু মঙ্গলময় হবে।